আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 29 এবং হচ্ছে 30 নম্বর পেজের সমাধান করব। আর দুটি ছক দেওয়া আছে, তো এই দুটি ছক আমরা পূরণ করব। তো ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা, ঠিক আছে? অর্থাৎ যারা হচ্ছে ফিটনেস অর্থাৎ বজায় রাখে তাদেরকে কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ তোমাদেরকে করতে হবে। ওই যেসব তথ্য তোমরা হচ্ছে পাবে বা ফিটনেস সংক্রান্ত যে তোমরা প্রশ্নগুলো আসলে করবে সেগুলো হচ্ছে এই ছকটার মধ্যে করতে হবে, ঠিক আছে? তো খুবই সহজ, অর্থাৎ ফিটনেস সংক্রান্ত আরেকটি 30 নম্বর পেজে এখানে একটি ছক দেওয়া আছে, শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয়গুলো জেনেছি, ঠিক আছে? তো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করব। তো প্রথমে 29 নম্বর ছকটা আমরা পূরণ করি। তো এখানে যেটি বলা আছে যে ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা, অর্থাৎ ফিটনেস সংক্রান্ত তুমি প্রশ্ন করতে হবে তোমাকে। যেমন কারো ফিটনেস সংক্রান্ত তুমি জিজ্ঞাসা করতে পারো যে আপনি কত ঘন্টা ঘুমান, বা আপনি কি খাবার দাবার খান, বা কোন রুটিনে চলেন, ঠিক আছে? এগুলো হচ্ছে ফিটনেস সংক্রান্ত প্রশ্নমালা। তো আমরা একটু আনসারটা দেখি, এভাবে দিতে পারি যে আপনি কার উৎসাহে খেলাধুলায় আসলেন, আপনি কোন খেলায় পারদর্শী, বা কত বছর বয়স থেকে আপনি খেলাধুলা করেন, আপনি কি দৈনিক খেলাধুলা রুটিন মেনে চলেন, বা আপনি কি খেলাধুলার পাশাপাশি ব্যায়াম করেন, বা নিজেকে ফিট রাখতে আপনি আর কি কি করেন, ঠিক আছে? এই ধরনের হচ্ছে 4টি 5টি প্রশ্ন আমরা হচ্ছে এখানে করে দিব, তাহলেই হবে উত্তরটি, ঠিক আছে? আর 6-7টি প্রশ্ন করলেই এই ছকটি পূরণ হয়ে যাবে আমাদের। দেন হচ্ছে আমাদেরকে যেটি বলা আছে শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয়গুলো জেনেছি, অর্থাৎ ওখানে যখন আমরা প্রশ্ন তৈরি করলাম, অর্থাৎ এই 29 নম্বর পেজে যখন আমরা প্রশ্নগুলো বা প্রশ্নমালাগুলো হচ্ছে তৈরি করব, ওই প্রশ্নগুলো আসলে তৈরি করার সময় যে উত্তরগুলো হচ্ছে আমরা পাবো সেখানে হচ্ছে আমাদের 30 নম্বর পেজে এই বিভিন্ন ক্যাপ দেখতে পাচ্ছ, বা খেলার বল, ঠিক আছে, বাস্কেটবল রয়েছে, জার্সি রয়েছে, ব্যাডমিন্টন বা ফুটবল, গ্লাভস রয়েছে। তো এগুলোর মধ্যে হচ্ছে আমাদেরকে লিখতে হবে আনসারগুলো। তো চলো, যেহেতু বেশিরভাগ খেলাধুলা সম্পর্কে প্রশ্নগুলো, তো উত্তরগুলো খুব ইজি হবে। তো আমরা আনসারটি তোমাদেরকে একটু দেখাই, আমি তোমাদেরকে একটু আনসারটি দেখাচ্ছি। যেমন এই যে এখানে আছে, যেমন এখানে দেখো, যেমন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, ঠিক আছে? তো এর একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এবং এখান থেকে আছে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, ভোরে ঘুম থেকে ওঠা, এটা কিন্তু শারীরিক ফিটনেসের একটা খুবই কার্যকরী একটি পদক্ষেপ। এবং প্রতিদিন সুষম খাবার খাওয়া, ঠিক আছে, নিয়মিত শরীরচর্চা করা, অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলা বা সাঁতার কাটা, নিয়মিত খেলাধুলা করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং নিয়মিত শরীর পরীক্ষা করা এবং দৈনিক 3-4 লিটার পানি পান করা, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে তুমি এই ছকের মধ্যে এখানে লিখে দেবে, তাহলেই হবে। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্বে হচ্ছে আমরা 31 নম্বর পেজ থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।